চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের স্মার্ট লাইসেন্সিং অনলাইন পোর্টালে আপনাকে স্বাগতম। শুরুতেই আপনি লাইসেন্স আবেদন সম্পর্কিত চারটি অপশন পাবেন: নতুন লাইসেন্স, নিবন্ধন, নবায়ন এবং আবেদন ট্র্যাকিং বা অবস্থা যাচাই। আমরা এখন একটি হোটেল বা রেস্তোরাঁ নিবন্ধন পদ্ধতি দেখব। এখানে সেবাটির মূল্য, পরিশোধ পদ্ধতি এবং নিয়মাবলী পেয়ে যাবেন। যে কোনো একটি সঠিক ফোন নম্বর দিয়ে আপনার আবেদনটি শুরু করুন। প্রথম ধাপে আপনার ব্যক্তিগত তথ্য পূরণ করুন এবং পরবর্তী ধাপ বাটনটিতে ক্লিক করুন। দ্বিতীয় ধাপে লাইসেন্স সম্পর্কিত তথ্য পূরণ করে যথাযথভাবে সংযুক্তিগুলো যোগ করুন। স্টার চিহ্নিত নয় এমন তথ্য বা সংযুক্তি পূরণ না করেও আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। সর্বশেষ ধাপে আপনার প্রদত্ত সকল তথ্য এবং সংযুক্তি অত্যন্ত সতর্কতার সাথে যাচাই করে নিন। প্রয়োজনে পূর্ববর্তী ধাপে গিয়ে তথ্য পরিবর্তন করুন। সব কিছু ঠিক থাকলে আবেদনটি জমা দিন। আপনার প্রদত্ত ফোন নম্বরে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, যেটি এখানে বসিয়ে আবেদনটি সম্পন্ন করুন। আপনার করা আবেদনটি আবেদনসমূহ পেজে দেখতে পাচ্ছেন। এখন ফি পরিশোধে ক্লিক করুন। অনলাইন বা অফলাইন মাধ্যমে ফি পরিশোধ করুন। ব্যাংকের তথ্য দিয়ে অফলাইন পরিশোধ করুন, যা যাচাই প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হবে। অন্যদিকে অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনি তাৎক্ষণিকভাবে ফি পরিশোধ করতে পারেন। নিবন্ধন প্রক্রিয়ার পর আপনি নতুন লাইসেন্স আবেদন করতে পারবেন এখান থেকেই। সেবাটির মূল্য, পরিশোধ পদ্ধতি এবং নিয়মাবলী দেখুন এবং আবেদনটি শুরু করুন।
হোটেলটির সকল তথ্য সংযুক্তি এখানে পেয়ে যাবেন এবং অন্যান্য তথ্য পূরণ করে আবেদনটি সম্পন্ন করুন। ধন্যবাদ।